আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকেলের সহজ ও মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমেই নাস্তাটির পুর বানিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, একটি পেঁয়াজ কুচি ও একটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়েছি হাফ টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা ও সামান্য পরিমাণ জিরা বাটা। হলুদ ও মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। এখন ছোট কিউব করে কেটে রাখা বড় সাইজের একটি আলু অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরা মুরগির মাংস। মুরগির মাংস আমি আলুর মতো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করছি, আপনাদের কাছে না থাকলে কিন্তু আপনারা মটরশুঁটিটা স্কিপ করতে পারেন। দুই মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন সব কিছু খুব ভালো মতো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়া হয়ে গেলে আলুগুলো আমি একটু ভেঙে নিচ্ছি খুন্তির সাহায্যে, দেখে তো বুঝতে পারছেন একটু আঠালো টাইপের করে নিয়েছি। এতে কিন্তু পুর খেতে ভীষণ ভালো লাগবে। আর এখন পুরগুলো আমি একটি বাটিতে তুলে নিচ্ছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন ময়দার ডো বানিয়ে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। ময়দার সাথে লবণ খুব ভালো মতো করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা মেখে নেওয়ার পরে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডোটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এখন এখান থেকে ডো নিয়ে আমি বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা থেকে আমি ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। এখন এই রুটিগুলোর ওপরে আগে থাকতে বানিয়ে রাখা এক চামচ করে পুর দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি নাস্তাটি শেপ কিভাবে দিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। খুব সহজেই কিন্তু এভাবে নাস্তার শেপগুলো দিয়ে দিতে পারবেন। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি আমার পছন্দ মতো ছোট ছোট করে এই নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বড় করেও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো তৈরি করা হয়ে গেলে এখন নাস্তাগুলো ফ্রাই করে নেব। কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিলাম। দেখে তো বুঝতে পারছেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। আর এরকম গোল্ডেন কালার হয়ে গেলে আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। নাস্তাগুলো পরিবেশন করে নিচ্ছি। শব্দ শুনেই তো বুঝতে পারছেন যে কি পরিমাণ মুচমুচে হয়েছে এই নাস্তাগুলো, আর খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজা। বিকেলে চায়ের সাথে জমে ওঠার মতো একটি নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।